আসসালামু আলাইকুম। ক্রমাগতভাবে বিকাশ নিত্য নতুন ফিউচার যুক্ত করতেছে, সেই সুবাদে এখন চাইলে আপনারা ব্যাংকের মতো বিকাশ থেকেও স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। সেটা আপনার যে কোনো পারপাসে আপনি সাবমিট করতে পারবেন। তো এটা কিভাবে আপনারা ডাউনলোড করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তাহলে চলুন কিভাবে বিকাশ থেকে স্টেটমেন্ট ডাউনলোড করবেন সেই প্রসেসটাই দেখে নিই। তার জন্য আপনারা চলে যাবেন সর্বপ্রথম বিকাশ অ্যাপে। বিকাশ অ্যাপে আসার পর এখান থেকে আপনারা বিকাশ মেনু আইকন দেখতে পারছেন, বিকাশ মেনু আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। বিকাশ মেনু আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারছেন স্টেটমেন্ট, স্টেটমেন্টের উপরে ক্লিক করে দিবেন। স্টেটমেন্টের উপরে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনারা দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট রিকোয়েস্ট, ওইটার মধ্যে ক্লিক করে দিবেন। স্টেটমেন্ট রিকোয়েস্ট মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনারা যে স্টেটমেন্টগুলো ডাউনলোড করবেন সেগুলো এখানে দেখতে পারবেন। চাইলে আপনারা নতুনভাবে স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। নতুনভাবে স্টেটমেন্ট কীভাবে ডাউনলোড করবেন তার জন্য নিচে দেখতে পাচ্ছেন নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট, ওটার মধ্যে ক্লিক করে দিবেন। ওটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনারা দুই ধরনের স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। একটা হচ্ছে কি সংক্ষিপ্ত স্টেটমেন্ট, আরেকটা হচ্ছে বিস্তারিত স্টেটমেন্ট। তো আমরা বিস্তারিত স্টেটমেন্ট ডাউনলোড করব, তার জন্য আমরা বিস্তারিত স্টেটমেন্টে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি তিন রকমভাবে স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। একটা হচ্ছে কি আপনি গত তিরিশ দিনের স্টেটমেন্ট নিতে পারবেন, অথবা চাইলে আপনি একশো আঠাশ দিনের স্টেটমেন্ট নিতে পারবেন, অথবা চাইলে আপনি নির্ধারিত যে কোনো মাস সিলেক্ট করে আপনি স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। তো আমরা গত একশো আঠাশ দিনের স্টেটমেন্টটা ডাউনলোড করব, তাই আমরা একশো আঠাশ দিনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, কনফার্মের মধ্যে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার আবার কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর আপনার স্টেটমেন্টটা প্রসেসিংয়ে থাকবে। প্রসেসিংয়ে থাকার পর দুই থেকে তিন মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে আপনি আপনার স্টেটমেন্টটি পেয়ে যাবেন। এই যে আমাদের স্টেটমেন্টে রেডি হয়ে গেছে। আপনারা একটু ব্যাক যাবেন, ব্যাক যাওয়ার পর আবার ঢুকবেন। ঢুকলে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই যে ডাউনলোডের মধ্যে ক্লিক করে দিবেন। ডাউনলোডের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার স্টেটমেন্টটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি স্টেটমেন্টটি ওপেন করবেন। ওপেন করলে আপনার থেকে একটা পাসওয়ার্ড চাইবে। আপনি পাসওয়ার্ডটা কী দিবেন? পাসওয়ার্ডটা হচ্ছে কি আপনি যেই নাম্বার দিয়ে বিকাশ অ্যাপ খুলেছেন ওই অ্যাকাউন্ট নাম্বারটাই এখানে হচ্ছে পাসওয়ার্ড। তো আপনারা আপনার নির্ধারিত বিকাশ নাম্বারটি এখানে পাসওয়ার্ড হিসাবে ব্যবহার করবেন। আমার পাসওয়ার্ড দেওয়া আছে, এখন আমি ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার স্টেটমেন্টটা ডাউনলোড হয়ে যাবে। তো এই স্টেটমেন্টের মধ্যে আপনি কি ট্রানজেকশন করেছেন, কয় তারিখে করেছেন এবং কত টাকা করেছেন এবং আপনার চার্জ কত হয়েছে এবং অবশিষ্ট ব্যালেন্স কত আছে, সব কিছু আপনারা এখানেই দেখতে পারবেন। এটা চাইলে আপনারা সফট কপি হিসাবেও ব্যবহার করতে পারবেন, অথবা চাইলে আপনি প্রিন্ট করে হার্ড কপি হিসাবে ব্যবহার করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। এরকম টেক রিলেটিভ নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।